আমাদের নাইটি শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে, অনলি ফর পঞ্চান্ন টাকা। দেখেন এই টাইপের নাইটি গুলো পাবেন শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে, অনলি ফর পঞ্চান্ন টাকা। এই টাইপের কালার পাবেন। দেখেন শাড়ি পাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়। জর্জেট পাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়। দেখুন অনলি ফর জর্জেট পঁয়ত্রিশ টাকায় এই টাইপের কালার পেয়ে যাবেন, এই টাইপের কালার পেয়ে যাবেন। এই এরা কুর্তি কটায় কিনেছেন দাদা? শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা দেবো, অনলি ফর পঁয়ত্রিশ টাকায়, অনলি ফর পঁয়ত্রিশ টাকায়। ঈদের ধামাকা, আসাম মালদা শিলিগুড়ি ঈদের ধামাকা। এই টাইপের কুর্তি শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায় দেবো, পঁয়ত্রিশ টাকায়। জামা ক টাকায় কিনেছেন? শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়, অনলি ফর পঁয়ত্রিশ টাকা। দেখেন আমি আপনাকে এটা খুলে দেখাচ্ছি, অনলি ফর পঁয়ত্রিশ টাকায় জামা দেবো, অনলি ফর পঁয়ত্রিশ টাকায়। এই টাইপের জামা অনলি ফর পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায়। টি শার্ট ক টাকায় কিনেছেন? শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায় দেবো, অনলি ফর পঁয়ত্রিশ টাকায়। এই টাইপের টি শার্ট গুলো পাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়, অনলি ফর পঁয়ত্রিশ টাকায়। এই দেখেন নাইটি, এই দেখেন কুর্তি পঁয়ত্রিশ টাকায়, অনলি ফর পঁয়ত্রিশ টাকায়। পাঞ্জাবি ক টাকায় কিনেছেন? শুধুমাত্র আশি টাকায় দেবো, অনলি ফর আশি টাকায় এই টাইপের পাঞ্জাবি।
একদম দেখে নেবো আজকে কালেকশন গুলো।
আজকে যে মাল নিলা, এই মালের একটুখানি তুমি ঘটনাটা বলে দাও, যেখানে ঠিকঠাক পেয়েছো কিনা।
কোথেকে এসেছেন, কিভাবে এসেছেন আপনারা এখানে?
আমরা উত্তর চব্বিশ পরগনা হাবড়া থেকে এসেছি।
দাঁড়াও, পঁয়ত্রিশ টাকা শাড়ি দিছি, চল্লিশ টাকা শাড়ি দিছি, পঞ্চাশ টাকা শাড়ি দিছি, ষাট টাকা শাড়ি দিছি, সত্তর টাকা শাড়ি দিছি, দিছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ টাকা থেকে একশো টাকার মধ্যে দশ রকম শাড়ি পেয়েছে এই কাকা। এই কাকার বাড়ি উড়িষ্যা।
মানে জেনুইন তো যেটা দেখেছেন, একদম সঠিক দামে মাল পেয়েছেন আপনারা?
কাকার কাছ থেকে এবার শুনে নাও।
সঠিক দামে।
একদম, মানে মনে হয়নি যে এখানে দাম বেশি বা দাম কোনো রকম
না না
একদম শান্তিপুরের স্টেশনে নেবে পায়ে হেঁটে
ছলচাতুরির ব্যাপার রয়েছে।
না।
এসছে, হেঁটে এসছে এই কাকা, পায়ে হেঁটে দু মিনিট লেগেছে। একদিকে থাকবে, কালকে যাবে। এবারে এই কাকার সাথে কথা বলে।
আমি এসেছি হাবড়া উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা, আপনি কি এখানে ভিডিও দেখে এসেছেন?
হুম, ভিডিও দেখে দেখেছি ভিডিও, তবু আমাদের যে ব্যবসার ইয়ে লিঙ্ক সেই অনুযায়ী আমরা এখানে এসেছি।
একদম। মানে এখানে এসে যে প্রাইস গুলো আপনি দেখেছেন বা শুনেছেন সেই প্রাইসে মাল পেয়েছেন তো আপনারা?
আমরা যে যেটা শুনেছি আমরা ঠিক সেটাই পেয়েছি, বুঝেছেন?
একদম, মানে এখানে কোনো রকম। নমস্কার।
নমস্কার।
একদম, আপনাদের শপ নেম কি রয়েছে?
আমাদের স্বপ্নের মধ্যে মাসিতলা শাড়ি সেন্টার।
একদম, আগেও ভিডিও ছিল, রেসপন্স কেমন ছিল?
আগে ভিডিও দেখেন, ভিডিও আপনার তো চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে। আগে যে ভিডিও ছিল সেই ভিডিওতে প্রচুর কাস্টমার পেয়েছি। আর আজকে যে ভিডিও করছি সেটা হচ্ছে শুধুমাত্র ঈদের, ঈদ আর হচ্ছে সেল, চৈত্র সেল।
ঈদের স্পেশাল রয়েছে।
সেল মানে এমন ধামাকা দেবো, মানে শান্তিপুরে কেউ দিতে পারবে না এমন ধামাকা, এমন অফার, এমন অফার।
কোথায় আসতে হবে, আপনাদের অ্যাড্রেস কোথায় রয়েছে?
এটা হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে দু মিনিটের পথ মা শীতলা শাড়ি সেন্টার। একদম স্টেশন থেকে নেবে পায়ে হেঁটে দু মিনিট লাগবে। আপনার যদি মাল পছন্দ না হয়, যেই ট্রেনে আসবেন সেই ট্রেন ধরে আপনি আবার চলে যেতে পারবেন।
মানে এতটা গ্যারান্টি থাকছে।
এতটাই গ্যারান্টি, এতটাই অফার থাকবে। কি বললাম, পায়ে কোনো টোটো ভাড়া, কোনো অটো ভাড়া, কোনো দালাল চক্করে পড়ার দরকার নেই।
চলুন তো আজকে কালেকশন দেখবো আমরা,
ট্রেন থেকে নেবে মা শীতলা শাড়ি সেন্টার।
দেখি আজকে কথার সাথে মালের কি চ্যালেঞ্জ রয়েছে আপনাদের, চলুন দেখবো।
দেখেন মালের চ্যালেঞ্জ, আমার একটা ভিডিও না প্রচুর ভিডিও আছে। দেখুন মালের এটা পঁচিশ টাকা থেকে হট প্যান্ট শুরু, পঁচিশ টাকা থেকে হট প্যান্ট শুরু, সাইজ বাড়বে পাঁচ টাকা করে বাড়বে, প্রত্যেকটা জায়গায় দশ টাকা করে বাড়বে।
মাত্র পঁচিশ টাকা থেকে।
মা শীতলা শাড়ি সেন্টার সাইজ বাড়বে পাঁচ টাকা করে বাড়বে। এই দেখেন এই গেঞ্জি শুরু হবে শুধুমাত্র বাইশ টাকা থেকে, সাইজ বাড়বে তিন টাকা করে বাড়বে।
হুম
একবার ভিজিট করুন। বাচ্চা মেয়েদের ফ্রক শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে, সাইজ বাড়বে পাঁচ টাকা করে বাড়বে।
হুম হুম
এরপরে দেখাচ্ছি আপনাকে এই টাইপের ফ্রক, এই দেখেন বিশ টু তিরিশ ফ্রক শুরু হচ্ছে ষাট টাকা থেকে, সাইজ বাড়বে পাঁচ টাকা করে বাড়বে।
হুম
এই টাইপের বিড়া পেয়ে যাবেন শুধুমাত্র পনেরো টাকা থেকে শুরু হবে, পনেরো টাকা থেকে শুরু হবে, পনেরো টাকা থেকে, শুধুমাত্র পনেরো টাকা থেকে।
পনেরো টাকা থেকে কি বলছেন? আমি দামে তো পাইকারি চ্যালেঞ্জ করে দিল আজকে,
এই দেখেন এই টাইপের শার্ট শুরু হচ্ছে নব্বই টাকা থেকে, অনলি ফর নব্বই টাকা থেকে, এল এক্সেল সাইজ পাবেন, ঠিক আছে, নব্বই টাকা থেকে।
মাত্র নব্বই টাকা,
এই টাইপের গেঞ্জি টি শার্ট গুলো পাবেন শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে, অনলি ফর পঞ্চান্ন টাকা থেকে, অনলি ফর পঞ্চান্ন টাকা থেকে, ঠিক আছে।
পঞ্চান্ন টাকা থেকে।
এই টাইপের টুকাট এই টপ শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে, অনলি ফর পঁয়ত্রিশ টাকা থেকে। কি বললাম? এই টাইপের ফ্রক পাবেন পঞ্চান্ন টাকা, এই দেখেন সত্তর টাকা, এই দেখেন নব্বই টাকা, ঠিক আছে। এই এই টাইপের ফ্রক গুলো পাবেন শুধুমাত্র একশো কুড়ি টাকা থেকে, বিশ টু ত্রিশ সাইজ পাবেন।
একদম ফ্যান্সি আইটেম থাকছে কিন্তু এগুলো একদম
এই দেখেন এগুলো ঈদের ধামাকা, দেখুন ঈদের ধামাকা, ঈদের ধামাকা। দেখেন এই টাইপের টুকাট, এই টাইপের টুকাট পাবেন আপনি ষোলো আঠেরো পাবেন একশো সত্তর টাকা থেকে।
মাত্র একশো সত্তর টাকা।
ঈদের ধামাকা কে দেবে মা শীতলা শাড়ি সেন্টার ছাড়া?
ওয়াও,
এই দেখেন এই টাইপের টুকাট, এই যে টুকাট বলছি, এটা হচ্ছে আপনার হচ্ছে প্লাজো প্যান্ট আর টপ একশো নব্বই টাকা থেকে শুরু হবে, একশো নব্বই টাকা ঈদের ধামাকা।
একদম রেঞ্জটা
দেখেন সত্তর পঞ্চাশ চল্লিশ পঁয়ত্রিশ এই টাইপের জিন্সের টপ ক টাকায় কিনেছেন কে দেবে? এ দেখেন প্লাজো প্যান্ট, তার সাথে এই টাইপের টপ পাবেন শুধুমাত্র একশো পঁচাশি টাকা থেকে শুরু হবে, একশো পঁচাশি টাকা থেকে ষোলো আঠারো সাইজ বাড়বে চল্লিশ টাকা করে বাড়বে। দেখুন এই টাইপের ব্যাগও পেয়ে যাবেন। এই টাইপের ফ্রক, এর সাথে প্যান্ট। দেখেন ঈদ মানে কি, দেখেন যারা দুর্গাপুজোর মাল, দুর্গাপুজো হিন্দুদের টেস্ট হচ্ছে অন্যরকম, আর মুসলিমদের টেস্ট তারা প্যান্ট ছাড়া মাল নেবে না, কোন রকম ছলচাতুরি করলে না। আর আমি যেটা দেখাবো, যেরকম বলবো, যেই দাম বলবো সেটা বুঝতে হবে কিন্তু। দেখেন এই টাইপের একটা টপ পাবেন উপরে, আর এই টাইপের আপনি প্যান্ট পাবেন, palazzo pant full set two two piece বলে, বাচ্চা মেয়েদের টু পিস, এটা পাবেন আপনি দুশো পাঁচ টাকায়, সাইজ বাড়বে চল্লিশ টাকা করে বাড়বে।
একদম ফুল set থাকছে কিন্তু আজকে একদম দুশো
এই টাইপের ফ্রক দেখুন, এই টাইপের ফ্রক ষোলো আঠেরো শুরু হচ্ছে একশো ষাট টাকা থেকে, সাইজ বাড়বে পঞ্চাশ টাকা করে বাড়বে। এই দেখেন ধামাকা শুধুমাত্র সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা মাত্র।
এই দেখেন প্যান্ট সেট, এই দেখেন প্লাজো প্যান্ট আর এই টাইপের কুর্তি পাবেন শুধুমাত্র দুশো দশ টাকার মধ্যে। এই টাইপের ফ্রক ক টাকায় কিনেছেন? এই টাইপের ফ্রক, এই টাইপের ফ্রক পাবেন, দেখেন এই টাইপের ফ্রক পাবেন একশো ষাট টাকা থেকে, সাইজ বাড়বে চল্লিশ টাকা বাড়বে।
পুরো গ্লজি আইটেম কিন্তু
এই টাইপের ফ্রক দেখেন, একটা কথা বলছি শুধু, ঈদ তো আর বেশি দিন নেই, আর হচ্ছে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ দিন আছে। যারা আসাম থেকে, শিলিগুড়ি থেকে, All India service, Assam Malda Siliguri.
একদম, যারা আসতে পারছে না তাদের জন্য মাল পাঠানোর ব্যবস্থা রয়েছে কিন্তু।
অনলাইনের ব্যবস্থা যে ক্যাশ অন ডেলিভারি। দেখেন আজকে আপনি যদি ঈদের ঠিক পনেরো দিন আগে মাল নেন, তখন যদি ক্যাশ অন ডেলিভারি মাল নেন, আপনার মালটা পৌঁছাতে ঈদের ঠিক সাত দিন আগে পাবেন।
হুম
যার জন্য বলছি এই সমস্ত চক্করে অনেকে পড়ে যে ঈদের পরে মাল পায়, তার জন্য বারবার করে বলছি বেশি দেরি করবেন না। যদি মাল কেনার হয় তাহলে মা শীতলা শাড়ি সেন্টারে যোগাযোগ করুন, আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও মাল নিতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনারা বেচতে পারবেন। দেখেন এই টাইপের ফ্রক একশো কুড়ি টাকায় পাবেন। দেখেন আমি সব মাল দেখাবো না, অনেক মাল আছে অনেক দামে, শপে আসতে হবে, সব মাল দেখানো যাবে না।
একশো কুড়ি টাকা করে। শান্তিপুর শপে একবার আসতে হবে কিন্তু অবশ্যই।
এটা হচ্ছে ঈদ আর চৈত্র সেল। চৈত্র সেলের ফ্রক শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা, আর ঈদের জন্য আছে আপনার একশো টাকা। দেখেন পরবর্তী দেখাবো হচ্ছে সত্তর টাকা থেকে কুর্তি। এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র সত্তর টাকায়, অনলি ফর সত্তর টাকায় পাবেন, অনলি ফর সত্তর টাকায়।
সত্তর টাকা মাত্র,
প্রচুর কালার আছে দেখুন, প্রচুর কালার, প্রচুর কালার। কত নেবেন কত? এরপর দেখা যাচ্ছে ডবল এক্সেল সাইজ পাবেন, দেখেন ডবল এক্সেল সাইজ সুতির কুর্তি একশো টাকায়, অনলি ফর একশো টাকায়, অনলি ফর একশো টাকায়। দেখেন যারা আসাম থেকে আসবেন, একবার বারবার করে বলছি, মা শীতলা শাড়ি সেন্টার, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন না অনলাইনে মাল নিতে পারবেন। ঈদ আর বেশি দিন নেই, আপনারা বাচ্চা থেকে বড়, বাচ্চা সাথে ফ্রক কুর্তি থেকে ধরে এ টু জেড, দেখেন double X L, fifty body, X L, double X L, যারা দেখুন কুর্তি দেখেন। এরপর দেখা যাচ্ছে নাইটি কুর্তি আমাদের শুরু হচ্ছে সত্তর টাকা থেকে, সত্তর, নব্বই, একশো, একশো কুড়ি। এ দেখেন নাইটি, নাইটি দেখেন আশি টাকা, আশি টাকা, স্ক্রিন শট তুলে নিয়ে আসবেন আশি টাকা।
আশি টাকা মাত্র।
এই দেখেন নব্বই টাকা, অনলি ফর নব্বই টাকা। এই দেখেন একশো টাকা, এই দেখেন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। এই দেখেন একশো পঁচিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। কি নেবেন? এনে দেখেন একশো পনেরো টাকায় ধামাকা, একশো পনেরো টাকায়, একশো পনেরো টাকায় মা শীতলা শাড়ি সেন্টার, শান্তিপুরের স্টেশনে নেবে দু মিনিটের পথ, আপনাকে টোটো করে দুই চার কিলোমিটার যেতে হবে না।
মানে বাউন্ডারি আইটেম কিন্তু আছে, অনেক কম প্রাইস,
এই দেখেন একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায়। এই দেখেন কুর্তির ধামাকা, একশো ষাট টাকায় দেবো কুর্তি, পনেরো থেকে আঠেরো বছর মেয়েদের একশো ষাট টাকায় কুর্তি দেবো।
একশো ষাট টাকা মাত্র।
এই দেখেন, এই দেখেন একশো নব্বই টাকায়। এই দেখেন আলিয়া দুইশো কুড়ি টাকায়। এই দেখেন দুশো সত্তর টাকায়। এই দেখেন টু পিস দুশো ষাট টাকায়, দুশো ষাট টাকায় এরকম প্যান্ট পাবেন, এরকম কুর্তি পাবেন দুশো ষাট টাকায়, দুশো ষাট টাকায়। এই দেখেন দুশো নব্বই টাকায়, দুশো নব্বই টাকায়। আসাম মালদা শিলিগুড়ি এটা ডবল এক্সেল সাইজ তিনশো তিরিশ টাকায় পাবেন, তিনশো তিরিশ টাকায়। এই দেখেন প্যান্ট সেট আছে, প্যান্ট সেট তিনশো ষাট টাকা। এই দেখেন দুইশো ষাট টাকা। এই দেখেন আড়াইশো টাকা। এই দেখেন দুশো তিরিশ টাকায়। কি বললাম, মা শীতলা, মা শীতলা শাড়ি সেন্টার এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আসাম মালদা শিলিগুড়ির প্রচুর কাস্টমার, একদম পুরো all India, all India service.
মানে অল ওভার ইন্ডিয়া কিন্তু কাস্টমার রয়েছে।
এই দেখেন দুশো তিরিশ টাকায়, দুশো তিরিশ টাকায় একদম।
মাত্র দুশো তিরিশ টাকা গ্রাউন্ড হয়ে যেত সুন্দর।
কি বললাম, এখানে কোনো ছলচাতুরির কাজ হবে না, যেরকম দেখাবো তেরমই হবে। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দাম বাড়বে না তো কাস্টমার আসলে
দেখেন আপনাকে কি বললাম, ঈদের ঠিক দশ দিন আগে হয়তো দশ টাকা পাঁচ টাকা বাড়তে পারে, আমি বলবো না যে বাড়বে না, মালের টান থাকলে মালের ইয়ে হ্যাঁ পাঁচ টাকা দশ টাকার উপরেই থাকবে।
মানে সেটা পাঁচ থেকে দশ টাকার মধ্যে থাকবে। একদম
তার জন্য দেখেন দশ টাকা কম মানে আপনার ভাড়া কম হয়ে যাবে। আপনি আসামে মাল নিতে গেলে মিনিমাম তো আঠারো টাকা কুড়ি টাকা কেজিতে, আমি তো মিনিমাম আসামে ত্রিপুরাতে মাল পাঠাই আঠারো টাকা কুড়ি টাকা, অনেকে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। আপনার মাল পাঠানোর মধ্যে দিয়েও কিন্তু দোকানদাররা কিন্তু সেটিং করে নিচ্ছে। তার জন্য বলছি মাল যখন পাঠাবেন যাচাই করে পাঠাবেন। কি বললাম, যাদের দুইশো কেজি তিনশো কেজি মাল হয়, আমি তেইশ টাকা চব্বিশ টাকায় বাইশ টাকায় মাল পাঠাবো এই মা শীতলা শাড়ি সেন্টার। দেখেন আমি কোনো ছুঁড়ে ছুঁড়ে মাল লাগাই না, আমি কোনো উল্টোপাল্টা কথা বলি না, যেটা আমার কোনো অফার নেই, আমার হচ্ছে দামের অফার। মা শীতলা শাড়ি সেন্টার দামের চ্যালেঞ্জ।
দামের চ্যালেঞ্জ,
শান্তিপুরে সবার থেকে যদি পাঁচ টাকার দাম কম না হয়, আপনি আমার থেকে মাল নেবেন না, আপনি অনেক দোকানে চলে যাবেন।
মানে বিশাল বড় চ্যালেঞ্জ কিন্তু রয়েছে।
এরকম এত বড় চ্যালেঞ্জ, শান্তিপুরে আমার থেকে দামে কমে কেউ দিতে পারবে না। সব থেকে বড় বাবা আপনি শান্তিপুরের স্টেশনে নেবে, আপনার কোনো খরচা নেই, আপনি থাকবেন, কোনো লজে রাখতে হবে না, মা শীতলা শাড়ি সেন্টারে থাকতে পারবেন, থাকা খাওয়া সব ফ্রি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনার হচ্ছে যা মাল নেবেন এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি। মাল বিক্রি করতে না পারলে এই ঈদে মাল নিলেন, এই ঈদে বেচতে না পারলে বকরিতে রিটার্ন করে আবার নতুন মাল নিয়ে যাবেন, পুজোয় মাল নিয়ে যাবেন রিটার্ন মাল।
এক বছরের গ্যারান্টি রয়েছে, মানে পরিবর্তনের ব্যবস্থা তো রয়েছে।
হ্যাঁ, এত বড় গ্যারান্টি। আর এক রেডিমেডের জগতে যদি কিছু মাল কিনতে হয় মা শীতলা শাড়ি সেন্টার আসতে হবে। রেডিমেড কিনতে গেলে মা শীতলা শাড়ি সেন্টার, আর কোথাও নেই, শান্তিপুরে কেউ নেই। আমার কাছে শাড়ি থেকে রেডিমেড তো সবই আছে। রেডিমেড মানে রেডিমেডের জগতে কি লাগবে দেখেন, কটনের প্যান্ট ক টাকায় কিনেছেন, এই টাইপের কটনের প্যান্ট পাবেন আপনি দুশো পাঁচ টাকায়, অনলি ফর দুশো পাঁচ টাকায়।
দুশো পাঁচ টাকা মাত্র।
কালার ছটা করে কালার পাবেন, দুশো পাঁচ টাকা করে এরকম এই টাইপের, এরকম এই টাইপের কালার পাবেন, ছটা করে কালার পাবেন শুধুমাত্র দুশো পাঁচ টাকা করে। দেখেন একশো সত্তর টাকা একশো ষাট টাকারও কটন প্যান্ট পাওয়া যায়। সেইগুলো হচ্ছে আপনার শুধুমাত্র আঠাশ কোমর থাকবে, তিরিশ বত্রিশ থাকবে না, স্টিকার থাকবে কিন্তু আঠাশ তিরিশ বত্রিশ, কিন্তু সাইজ থাকবে শুধু আঠাশ। এর জন্য যদি আপনি পারফেক্ট সাইজ নিতে হয় তাহলে দুশো পাঁচ টাকা দিয়ে নিতে হবে। এর মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ সব সাইজ পাবেন দুশো পাঁচ টাকায়। আমার ব্যবসা হচ্ছে ছলচাতুরি ব্যবসা না, শান্তিপুরে এক বিশ্বস্ত প্রতিষ্ঠান মা শীতলা শাড়ি সেন্টার। এখানে কোনো কমেন্ট উল্টো পাল্টা কমেন্ট কেউ করে না। কেন বলুন তো? যে সমস্ত কাস্টমার মাল নেয় তারা স্যাটিসফাই হয়, আর আমি কাস্টমারকে ঠকাই না। আমার একদিনের ব্যবসা না, আমার রিটায়ার্ড কাস্টমার প্রচুর। আমি চাই সারা বছর ব্যবসা করব।
একদম
কি বললাম যে একদিন মাল বেচলাম, একটা মালে পঞ্চাশ টাকা লাভ করলাম, নেক্সট টাইম আর মাল বেচবো না, সেইটা না। আমার হচ্ছে কাস্টমার যাতে মাল বিক্রি করে, আপনি যদি মাল বিক্রি করতে পারেন তাহলেই তো আমার কাছে আসবেন।
একদমই তাই,
হ্যাঁ, আপনি যদি সস্তায় মাল কিনতে পারেন, আর সস্তায় মাল মানে কি, সস্তায় এমন মাল কিনবেন না যাতে ঠকবেন।
যারা দোকানদার, দোকানদারের মাল হচ্ছে মিনিমাম কটনের প্যান্ট কিনতে গেলে দুশো দশ থেকে পনেরো টাকা, ঠিক আছে, কিন্তু এটা কুড়ি টাকায় বিক্রি করে। আমি শান্তিপুরে মাসিতলা সাইজ সেন্টার দুশো পাঁচ টাকা, সাইজ আপনি মেপে নেবেন আঠাশ তিরিশ বত্রিশ, দুশো পাঁচ টাকা। এরপরে দেখাচ্ছি জিন্সের প্যান্ট। দেখেন এই টাইপের যে সিক্স পকেটের জিন্স আপনারা দুশো ষাট টাকা, তিনশো তিনশো ষাট টাকা, তিনশো চারশো দশ টাকায় কিনেন, আমার কাছে পাবেন তিনশো চল্লিশ টাকায়, তিনশো চল্লিশ টাকায় একদম কালার কাপড় গ্যারান্টি, সাইজ মেপে নেবেন একদম।
তিনশো চল্লিশ টাকা চলে আসবে,
এরপরে জিন্স দেখাচ্ছি, জিন্স আপনাদের শুরু হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে। এই দেখেন এই টাইপের জিন্স শুরু হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে। দেখেন দুইশো আড়াইশো টাকারও জিন্স আছে, কালার কাপড় কোনো গ্যারান্টি হবে না, আপনারা আবেগে ছুটবেন না। তিনশো তিরিশ টাকা থেকে জিন্স নেন, তাতে আপনার কালার কাপড় গ্যারান্টি পাবেন, আঠাশ তিরিশ বত্রিশ সাইজ পাবেন। এই টাইপের মাল তিনশো তিরিশ টাকা করে পাবেন। এরপরে নেক্সট দেখাচ্ছি, দেখেন ফাঙ্কি, ফাঙ্কি পাবেন আপনি সাড়ে চারশো টাকা থেকে। অনলি ফর যেটা দেখাবো দাদা সেটাই হবে। দেখেন লাফিয়ে লাফিয়ে ভিডিও করে, ড্যামি দিয়ে ভিডিও করে, তাতে কি হয় বলুন তো, যার মাল সে কিন্তু দেখায় না, অন্য লোক দেখায়, সেই কিন্তু দাম তার মুখস্থ করা দাম সে বলে। কিন্তু আমার দোকান আমার মাল, আমি কিভাবে মাল দেখাবো, কিভাবে আপনি মাল পাবেন সেটা আমি দেখাচ্ছি। দেখেন এটা সাড়ে চারশো টাকার মধ্যে পাবেন, যারা বেশি নেবেন দশ টাকাও কমতে পারে, কুড়ি টাকাও কমতে পারে। এই দেখেন এই টাইপের আরেকটা কটন পাবেন তিনশো নব্বই টাকা থেকে। আপনি যদি বেশি নেন তিনশো আশি টাকাও দেবো, তিনশো আশি টাকা। আমি কোনো কোম্পানির নাম বলবো না, এইসব ফার্স্ট কপির মাল আছে। দেখুন তিনশো নব্বই টাকা, তিনশো আশি টাকায় এই মালই শান্তিপুরে দুই চার কিলোমিটার দূরে যাবেন, টোটোই করে যাবেন, এমন বড় বড় দোকান আছে চারশো কুড়ি চারশো পঞ্চাশ টাকা করে বেচছে। এরপর দেখেন আরেকটা থ্রি কোয়ার্টার কটনের তিনশো তিরিশ টাকার মধ্যে দেবো, তিনশো তিরিশ টাকায় সিক্স পকেট, তিনশো তিরিশ টাকা ব্র্যান্ডেড কোয়ালিটি, তিনশো তিরিশ টাকার মধ্যে। এই দেখেন এই টাইপের মাল পাবেন আপনি দুশো সত্তর টাকার মধ্যে, দুশো সত্তর টাকার মধ্যে।
মাত্র দুশো সত্তর টাকা। একদম দারুণ দারুণ কালেকশন রয়েছে কিন্তু আজকে,
কালার কাপড় গ্যারান্টি, চারটে করে কালার পাবেন, ব্লু পাবেন, গ্রে পাবেন, কালো পাবেন, light blue, deep blue, black পাবেন। দেখুন এই টাইপের বাচ্চাদের ছাব্বিশ টু ছত্রিশ, আটত্রিশ চল্লিশ প্যান্ট পাবেন শুধুমাত্র একশো সত্তর টাকা থেকে শুরু, সাইজ বাড়বে তিরিশ টাকা করে বাড়বে। এই টাইপের কটন, সুপ্রিমের কটন পাবেন, সুপ্রিমের কটন চারশো কুড়ি টাকায়, চারশো ষাট টাকায় অনেকে বিক্রি করে। আপনাকে কি বলছি, চারশো কুড়ি টাকায় পাবেন, চল্লিশ টাকা কম। সুপ্রিম, সুপ্রিম বারবার করে বলছি, সিঙ্গেল পিস প্যাকেট পাবেন। লুঙ্গি স্টার্ট হচ্ছে আমাদের পঞ্চান্ন টাকা থেকে, অনলি ফর পঞ্চান্ন টাকা থেকে লুঙ্গি স্টার্ট হচ্ছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে লুঙ্গি রয়েছে।
ঈদের ধামাকা, পবিত্র রমজান মাসে কি পরবে? দেখেন আমি টুপিও পরবো না, আমি হিন্দুর ছেলে, আমি টুপিও পরবো না, লুঙ্গিও পরবো না, আর বইও পরবো না। যেটা পারবো কাস্টমারদের জন্য। দেখেন শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু। অনেকে হিন্দুর ছেলে হয়ে টুপি পরছে, লুঙ্গি পরে সে ফেক ভিডিও করছে, এগুলো মানুষকে ইয়ে করার দরকার নেই। দেখুন শুধুমাত্র পঞ্চান্ন টাকায় পাবেন এই টাইপের লুঙ্গি পাবেন পঞ্চান্ন টাকায়। যার ভালো লাগবে, যার রেটে পোষাবে সেই নেবে। নেক্সট দেখাচ্ছি, দেখেন এই টাইপের লুঙ্গি পাবেন শুধুমাত্র চল্লিশ টাকা থেকে, অনলি ফর চল্লিশ টাকার। এটা হচ্ছে টু পয়েন্ট টু মিটার, এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ মিটার না। এটা দেখেন এই টাইপের লুঙ্গি চল্লিশ টাকায় পাবেন। এটার কোনো গ্যারান্টি নেই, কোনো কোম্পানি নেই, বিনা কোম্পানির মাল। এরপরে দেখাচ্ছি দেখুন এই টাইপের লুঙ্গি পাবেন আশি টাকা থেকে, অনলি ফর আশি টাকা থেকে, অনলি ফর আশি টাকা থেকে পাবেন।
আশি টাকা চলে যাচ্ছে কিন্তু।
এটা টু পয়েন্ট ফাইভ মিটার পাবেন, শুধুমাত্র আশি টাকা থেকে পাবেন, অনলি ফর আশি টাকা। এরপরে এই একশো কুড়ি টাকার মধ্যে পাবেন, অনলি ফর একশো কুড়ি, হ্যাঁ একশো কুড়ি টাকার মধ্যে পাবেন।
কালারের রয়েছে কিন্তু এগুলো একদম।
দেখুন একশো কুড়ি টাকার মধ্যে এই টাইপের লুঙ্গিগুলো পাবেন একশো কুড়ি টাকার মধ্যে। কি বললাম, একশো কুড়ি টাকার মধ্যে। কোনো কোম্পানি না, বিনা কোম্পানি, আমি কোনো কোম্পানির নাম বলবো না, অনেক অনেক রকম কোম্পানি বলে। দেখুন আমার কোনো কোম্পানি, এইসব কোম্পানি আমার নিজস্ব কোম্পানি। দেখুন এই দেখেন আমাদের শান্তিপুরের তৈরি, হ্যাঁ একশো ষাট টাকার মধ্যে, একশো ষাট টাকার মধ্যে। এ দেখুন এরপরে পাবেন একশো আশি টাকার মধ্যে ফুল কটনের মধ্যে, একশো আশি টাকায়, অনলি ফর একশো আশি টাকার মধ্যে, ফুল কটনের মধ্যে একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে। আপনি যদি মনে করেন যে যে আপনি যে কোনো কোম্পানির ব্যান্ড লাগাবেন, ব্যান্ড লাগিয়ে বেচতে পারেন। এ দেখেন একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকার মধ্যে টু পয়েন্ট ফাইভ মিটার। কি লুঙ্গি নেবেন, সব লুঙ্গি আছে আপনার কাছে। এ দেখেন, সব রকম লুঙ্গি পাবেন, সব রকম লুঙ্গি, সব রকম লুঙ্গি একশো চল্লিশ, একশো ষাট, তিনশো, সাড়ে তিনশো, দেড়শো, একশো, সব রকম পাবেন, সব রকম। দেখেন মুসলিমদের মধ্যে ম্যাক্সিমাম ঈদে যারা ব্যবহার করে কি লুঙ্গি ব্যবহার করে, আসাম মালদা শিলিগুড়ি শুধু হোয়াইট, শুধু হোয়াইট। এ দেখেন, দেখেন আমার কাছে কোম্পানির লুঙ্গি নেই বলে না, কোম্পানি অরিজিনাল ব্র্যান্ডেড কোম্পানির লুঙ্গি শুরুই হয় আপনার দুশো কুড়ি টাকা থেকে। আর আপনি যদি কোনো কোম্পানির যদি না নেন তাহলে আপনি সত্তর, আশি, নব্বই, একশো সব রকম পাবেন। এরপর দেখাচ্ছি দেখেন জামদানি, জামদানি আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র একশো আশি টাকা থেকে। এ দেখেন এই টাইপের জামদানি পাবেন, পমপম দেওয়া জামদানি একশো নব্বই টাকায় কিনতে পাবেন, একশো আশি টাকায় পাবেন, একশো আশি টাকায়। তারপরে তসর পাবেন। তারপরে আমাদের দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট আপনার আপনার হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক, তারপরে চেন্নাই সিল্ক, এই সমস্ত শাড়িগুলো আপনি দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবেন। কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করতে হবে। বেডশিট পাবেন আপনি একশো টাকা থেকে, একশো টাকা থেকে বেডশিট পেয়ে যাবেন, অনলি ফর একশো টাকায় বেডশিট পাবেন।
একশো টাকা থেকে শুরু হয়ে যাবে কিন্তু।
এর এই টাইপের শার্ট পেয়ে যাবেন দুশো কুড়ি টাকার মধ্যে, ব্র্যান্ডেড কোয়ালিটি, কমা মালও আছে সত্তর, আশি, নব্বই, একশো। তারপরে কুলটি, বাচ্চাদের বাবু শার্ট, গেঞ্জি প্যান্টের সেট, হাফ প্যান্ট দেখেন এই টাইপের লিটিল হাবের মাল সব রকম, বাচ্চা থেকে বড়, এই টাইপের ছাপা থেকে ধরে হ্যান্ডলুম থেকে ধরে খুশি থেকে ধরে এই টাইপের মলমল শাড়ি আপনি দুশো দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বন্দনা পাবেন, বন্দনা পেয়ে যাবেন।
বন্দনা, রমেশ, রাশি, এসব সব রকম শাড়ি আমার কাছে আছে। আমি কোনো রেট বলবো না, যারা বালকে বাল মাল নেবে তাদের জন্য আলাদা রেট আছে।
অন্তরস্থানের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই।
দেখেন আমার কথা কি, আমি কিন্তু বলি না যে মালা শাড়ি আমার ব্র্যান্ডেড, মিনু শাড়ি আমার ব্র্যান্ডেড।
একদম
অনেকে বলে ফেলে মিনু শাড়ি আমার নিজের তৈরি, ওই সমস্ত না। দেখেন মা শীতলা শাড়ি সেন্টার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে যেটা বলবো সেটাই হবে। আসুন, যারা ঈদের বাজার করবেন, সেলের বাজার করবেন, কম রেটে মাল নেবেন, বেশি রেটে মাল নেবেন, আপনি ফুটপাতে বেচবেন, বাজারে বেচবেন, এসি দোকানে বেচবেন, সব মাল মা শীতলা শাড়ি সেন্টারের কাছে আছে।
একদম। তো আবার দেখা হচ্ছে।
গরিব থেকে বড় লোক সবার মাল আছে। আপনারা একবার ভিজিট করুন, যারা পুরনো কাস্টমার তাদের জন্য বলছি আবার ভিজিট করুন, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। নমস্কার।